যেই না বলেছে গত নিশীতে বাসি হয়ে ঝরে গেছে, গোবিন্দ কিন্তু কথাটা বুঝতে পারেনি, ভক্তের কথা। কে কথাটা কাকে বলেছে? গোবিন্দকে, যে তুমি গত নিশীতে রাধার কুঞ্জে যাওনি, অন্য কুঞ্জে ছিলে, তুমি বাসি হয়ে গেছো, তাই আমার রাধারানীর পূজায় লাগলে না। কিন্তু গোবিন্দ বুঝলেন কি, বনে ঘুরে ঘুরে একটা ফুল পেয়েছিল, সেটা বাসি হয়ে গেছে। আহা, ও দূতি, এত কষ্ট করে একটা ফুল পেলে তাও বাসি হয়ে গেল। বলি কি শোনো না, ফুল যখন বাসি হয়ে গেছে, সেটাও কৃষ্ণ, আমিও কৃষ্ণ, আমাকে যদি পারো তোমাদের ওই মানরানির পূজায় লাগিয়ে দিতে পারো, আমাকে নিয়ে শ্যামনগর। তুমি যে এ কথাটা বলবে আমি জানতাম, কিন্তু শ্যামনগর আমি একটু আগে দেখছিলাম তুমি ওই ধুলার মধ্যে গড়াগড়ি দিচ্ছিলে, জানো তো তোমাকে ওখানে বেশ মানিয়েছিল শ্যামনগর। আমি তোমায় নিতে আসি নাই,
আমি তোমায় নিতে আসি নাই,
ধুলা ঝেড়ে উঠলে কেন তোমায় নিতে আসি নাই।
ওই না ধুলা ঝেড়ে উঠলে কেন তোমায় নিতে আসি না।
আমি যে ধুলায় গড়াগড়ি দিচ্ছিলাম তুমি দেখেছো? দেখবো না, বেশ ভালোই লাগছিল। তো শ্যামনগর আমি এবার যাই। ও দূতি তুমি যেও না, তুমি একবার বলো না কোন উপায়ে আমি রাধার কাছে যাব। দূতি মনে মনে চিন্তা করছে, এত করে বলছে যখন আর বেশি কিছু বলে লাভ নেই, রাধারানী তো বলেই দিয়েছে, যদি দেখিস বারবার সাজছে তখন তুই উপায় বলিস, তাহলে নারীর মানও থাকবে, আবার আমি বধূকেও পাবো। তা শ্যামনগর, এই যে ও শ্যামনগর, এদিকে এসো, এদিকে এসো, উঠে এসো। বলি রাধার কুঞ্জে যাবে? যাবে? তা যেতে যদি চাও আমি তোমায় একটা উপায় বলতে পারি। জানি না রাধারানী মানবে কিনা, তবুও তুমি এই পথ অবলম্বন করে দেখতে পারো। যাবে কি? তাহলে শোনো, একটা উপায় আছে। মালিনীর বেশে যদি যেতে পারো সে,
ওই মালিনীর বেশে যদি যেতে পারো সে,
আহা মালিনীর বেশে যদি যেতে পারো সে,
মালিনীর বেশে যদি যেতে পারো সে,
ভাঙিলে ভাঙিতে পারে মালিনীর মা,
ভাঙিলে ভাঙিতে পারে মালিনীর মা।
যেতে কি পারবে?
যেতে কি পারবে?
তুমি যেতে কি পারবে?
তুমি যেতে কি পারবে?
মালিনীর বেশে তুমি কি পারবে?
মালিনীর বেশে তুমি যেতে কি পারবে?
ওই ভাঙিলে ভাঙিতে পারে প্রীতির রতন,
ভাঙিলে ভাঙিতে পারে মালিনীর মান।
ওই না ভাঙিলে ভাঙিতে পারে মালিনীর মা।
মানিনীর মান, মানিনীর মান যদি ভাঙতে হয় তাহলে তোমাকে মালিনীর বেশ পরিধান করতে হবে। যেতে পারবে? গোবিন্দ বলছে রাধারানীর জন্য তুমি আমাকে যা সাজতে বলবে আমি তাতেই রাজি। বেশ, তাহলে আর দেরি করো না, তাহলে মালিনীর বেশ পরিধান করো। চিন্তা করছি এখন উপায়, এই মালিনীর বেশ কোথায় পাবো আমি বনের মধ্যে? একজন আছেন যিনি লীলার সহায়কারিণী, মা যোগমায়া যোগেশ্বরী। মা যোগমায়া যোগেশ্বরী যিনি সদা সর্বদাই গোবিন্দের লীলায় সহযোগিতা করেন। তাই মা যোগমায়া, এই মা যোগমায়া কে মা? যেদিন কৃষ্ণ কারাগার থেকে, কংস কারাগার থেকে বসুদেবের মাথায় করে গোকুলে যায়, এক কন্যাকে সাথে করে নিয়ে এসেছিল কংস মহারাজ। সেই কন্যাকে মারবার জন্য যখন হাতে করে নিয়ে আসে, হাত থেকে উঠে গিয়ে যে বলেছিল তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, তিনি হচ্ছেন যোগমায়া, যিনি গোবিন্দের অন্তরঙ্গ শক্তি। আর মা দুর্গা যিনি হলেন মহামায়া, যিনি প্রাণ গোবিন্দের বহিরঙ্গ শক্তি। তাই মা যোগমায়াকে স্মরণ করলেন। মা যোগমায়া যোগেশ্বরী, যিনি সদা সর্বদাই লীলার সহায়তা করেন। যোগমায়াকে স্মরণ করছেন গোবিন্দ। আজ আমরা যখন মায়ের চরণে আশ্রয় নিয়েছি, আমরাও একবার একটা মায়ের ভজন শ্রবণ করব। জয় রাধেশ্যাম। তো আসুন আমরা মায়ের গান শুনে নিই। মা গো, আমার মা গো, বিশ্বরূপিণী তুমি মা, অগমা বিশ্বরূপিণী তুমি মা।
মা আমার মা বিশ্বরূপিণী তুমি মা, ও গো মা বিশ্বরূপিণী তুমি মা।
কত না রূপে লয়ে কত না লীলা কর,
কত না রূপ লয়ে কত যে লীলা কর,
ও গো মা গো, ও গো মা গো, ও গো মা গো, কত না রূপে লয়ে কত না লীলা কর,
কত না ও গো মা গো, আমার মা গো, ও গো মা গো,
কত না
রূপে লয়ে কত যে লীলা,
ও মা কত না রূপ লয়ে কত যে লীলা কর,
সকলে তোমার মহিমা মা।
বিশ্বরূপিণী তুমি মা, ও গো মা বিশ্বরূপিণী তুমি মা।
সর্বমঙ্গলে সব দুঃখ হরণে পাও তুমি কত যাতনা মাগো।
মাগো সর্বমঙ্গলে সব দুঃখ হরণে পাও তুমি কত যাতনা।
সর্বমঙ্গলে সব দুঃখ হরণে পাও তুমি কত যাতনা। ওগো মা তুমি যারে কৃপা করে জানাও জানিতে পারে,
তুমি যার কৃপা করে জানাও জানিতে পারে,
মাগো তুমি যারে কৃপা করে জানাও জানিতে পারে, সকলই তোমার মহিমা মা।
তুমি
বিশ্বরূপিণী তুমি মা,
ও গো মা বিশ্বরূপিণী তুমি মা।
ও গো মা বিশ্বরূপিণী তুমি মা, ও গো মা বিশ্বরূপিণী তুমি মা, ও গো মা বিশ্বরূপিণী তুমি।
যোগমায়া যোগেশ্বরী ভগবানের স্মরণে তার সম্মুখে এসে দাঁড়িয়ে বললেন, হে প্রভু বলো আমায় কি করতে হবে? মা আমাকে বেশভূষা দাও, মালিনীর বেশ, আমি যাব রাধা দর্শনে। বিলম্ব না করে মা যোগমায়া যোগেশ্বরী মধুর মিলন দর্শন করবার আছিলাই আজ তিনি মার মামার মালিনীর বেশ গোবিন্দের কাছে পৌঁছে দিলেন। ভগবান আমার মালিনী সাজলেন। আর এদিকে দাঁড়িয়ে আছে বৃন্দা সখী, বলছে সখী দেখো তো আমার ঠিকঠাক সাজাটা হয়েছে কিনা। ওই দেখি দাও, এটা দিলে হবে শুধু? হয়েছে, ভালো সাজা হয়েছে।
ভালো ভালো।
বলছে শোনো, মনে মনে বলছে তুমি যেমন অপরাধ করেছো তার তেমন সাজা পেয়েছো। ও দুতি ঠিক সাজা হয়েছে? যাক তাহলে এবার আমি যাই। হ্যাঁ যাও, তবে সাবধান, তোমার না হয় রাধা ছাড়া আরো অনেক জায়গা আছে, যদি কোনো কথার ছলে ধরা পড়ে যাও, আমি তো তোমাকে নিয়ে যাচ্ছি, যদি শোনে যে আমি তোমাকে নিয়ে গেছি তোমাকে তো তাড়াবেই, তোমার না হয় আরো অনেক জায়গা আছে, আমার তো আর কোনো জায়গা নেই, একটু হিসাব করে বুঝে শুনে তারপরে কথা বলবে, কেমন? আচ্ছা বেশ, ঠিক আছে ঠিক আছে।
তাহলে এবার আমি যাই। হ্যাঁ চলো, তুমি আমার পিছনে পিছনে এসো, আমি আগে আগে যাচ্ছি। যাচ্ছে, তবে হ্যাঁ তুমি যাবে মালা বিক্রি করতে করতে, যেটা মালিনীদের কাজ, মালা বিক্রয় করা। নাও মালা বিক্রি করতে করতে তুমি এসো, তবে বড় করে ঘোমটা দিয়ে দাও। তোমার ওই জোড়া ভুরু আর ওই বাঁকা নয়ন, ও যে দেখবে সেই চিনতে পারবে। তাই একটু ঘোমটা দিয়ে দাও যাতে কেউ তোমাকে চিনতে না পারে। ঠিক আছে, যাচ্ছি, মালা বিক্রি করতে করতে যাচ্ছি। এই যে অব্রজবাসী, তোমরা কেউ মালা নেবে গো? তোমরা কেউ মালা নেবে গো? অগব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো ওগে ব্রজবাসিনী, তোমরা কেউ মালা নেবে গো।
ও গো ব্রজবাসিনী।
মালা এক গাছি নয় দু গাছি নয় গো
মালা এক গাছি নয় দু গাছি নয় গো,
ও মালা এক গাছি,
ব্রজবাসী, অব্রজবাসী।
মালা এক গাছি নয় দু গাছি নয় গো।
মালা এক গাছি নয় দু গাছি নয় গো।
দেখো দেখো, এক গাছি দুই গাছি নয়, আমি মালার হালা এনেছি। তোমরা কেউ
তোমরা কেউ মালা নেবে গো ওগে ব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী,
তোমরা কেউ
নানাবিধ নানাবিধ ফুলের মালা আছে আমার কাছে।
হায় হায় নানাবিধ নানাবিধ ফুলের মালা আছে আমার কাছে।
আহা কে নিবি কে, কে নিবি কে ডাকে আমার ব্রজ সরে।
আর কে নিবি কে নিবি ডাকে উচ্চ সারে।
এই যে তোমরা কেউ মালা নেবে গো
আচ্ছা
অগব্রজবাসিনী?
তোমরা কেউ মালা নেবে গো ভগবত বাসিনী, তোমরা কেউ মালা নেবে গো ভগবত বাসিনী, ভগবত বাসিনী।
হরিবল হরিবল হরিবল।
ও গো ব্রজবাসিনী।
বৃন্দা সখী বলছে, এই যে এই যে শ্যামনগর, এখানে দাঁড়াও, হ্যাঁ আমি একটু ভিতর থেকে আসি। হ্যাঁ, এবার যেই না ভিতরে গেছে, শ্রীমতী রাধারানী বলছে, সখী আমার বধূ কোথায়? পাইনি, কোথাও খুঁজে পাইনি। শোন, বলি ও রাধে, তোর বধূকে পাইনি ঠিকই, আজ না হোক কাল সে ঠিক ফিরে আসবে। বলি কি, সুন্দর একটা মালিনীর সন্ধান পেয়েছি, তা যদি মনে করিস বধূর জন্য একটা মালা তো কিনতে পারিস। বলি মালিনীকে ডেকে আনবো নাকি? যা সখী যা, তাড়াতাড়ি যা, আমার বধূর জন্য আমি মালা কিনবো। যেই না বলা, বৃন্দা সখী বাইরে এসে বলছে, এই যে ডাক পড়েছে, অনুমতি হয়েছে, সাবধান। আর দেখো রাধারানীর কাছে চিরতরে আমার আসা যাওয়া যেন বন্ধ না হয়, একটু বুঝে সুঝে তারপরে কথা বলবে। হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে। এবার যেই না ডেকেছে ভিতরে, গোবিন্দ আমার এক পা দুপা করে ভিতরে ঢুকছে, আর এদিকে রাধারানী কি বলছে, এসো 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 মালিনী গো, আমি তোমার মালা কিনিব,
এসো এসো মালিনী গো, আমি তোমার মালা কিনিব।
এসো এসো মালিনী গো, আমি তোমার মালা কিনি গো।
তোমার কি বানাম কথা ধামি গো,
মালিনী ও মালিনী,
তোমার কি বা নামে কোথায় ধামে গো?
শুনে প্রাণ শীতল করিব।
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
ও মালিনী এসো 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 এসো। বলছি যে তোমার বাড়ি কোথায় গো? হ্যাঁ, আমার বাড়ি, আমার নয়কো ঘর বাড়ি, শোনো শোনো ও রাজনন্দিনী।
আমার নাইকো ঘর বাড়ি, শোনো শোনো ও রাজ নন্দিনী।
আমার নয়কো ঘর বাড়ি, শোনো শোনো ও রাজনন্দিনী।
তবে হ্যাঁ, আমার নিজের ঘর বাড়ি নেই তাতে কি আছে, যদি কেউ আমাকে ভালোবেসে ডাকে না, ওগো ভালোবেসে যে জন ডাকে গো
নন্দিনী ও রাজ নন্দিনী,
আমায় ভালোবেসে যে যার তাকে গো, তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
আমি যাই তাহার বাড়ি। হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
তোমরা কেউ মালা নেবে গো ও গো
আহা, তোমার ঘর বাড়ি কিচ্ছু নেই? ও মালিনী, তোমার নাম কি গো? সর্বনাশ, এটা তো আর দুদির কাছ থেকে আমি শিখে আসিনি, এখন আমি বলবো কি চিন্তা করছো। সখীরা বলছে কি হলো, নাম কি তোমার? তা বলি ভাবা হলো? তা বলো দেখি কি নাম তোমার? আমার নাম কৃষ্ণা মালিনী, শোনো শোনো ও রাজনন্দিনী।
আমার নাম হরি মালিনী, শোনো শোনো ওরাজ নন্দিনী।
আমার নাম কৃষ্ণ মালিনী, শোনো শোনো ও রাজনন্দিনী নন্দিনী।
তবে শোনো, আমার নাম কৃষ্ণা, কিন্তু আমার গায়ের রংটা দেখো ভালো করে সবাই দেখো, গায়ের রংটা কালো তো, তাই আবার আমাকে ভালোবেসে অনেকে কি বলে জানো? আমি কালো বলে, আহা কালো বলে সবাই বলে গো,
আমার কালো বলে সবাই বলে গো।
কি বলে?
কি বলে?
বলে কৃষ্ণা মালিনী।
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
তোমরা কেউ মালা নেবে গো ওগো ব্রজবাসিনী।
আচ্ছা আচ্ছা বাবা, তোমার নাম আর জানো মালিনী, আমার বধূর নাম সেটা কৃষ্ণ আর এটা কৃষ্ণা। বাবা মিলে গেছে, প্রায় মিলে গেছে, তাই না? আচ্ছা আরেকটা কথা জিজ্ঞাসা করব। ও ও মালিনী, বলছি যে তোমার মাতা পিতার নাম কি গো?
আমার মায়ের নাম সুযশোদা। যশোদা বলে ধরা পড়ে যাবো। আর বাবার অনেক গরু বাছুর আছে, নন্দ মহারাজ বলা যাবে না, পশুপতি।
যদি সোজাসুজি যশোদা বলি তাহলে ধরা পড়ে যাবে, তাই সুযুক্ত করে দিয়ে সুযশোদা। আর পশুপতি অর্থাৎ অনেক গরু বাছুর আছে পশুপতি, নন্দ মহারাজার বললেন না। আচ্ছা ও মালিনী, আমার বধূর মাতা পিতার নামও তো সেই একই। হ্যাঁ, মানে এটা সুযশোদা, সুবাদ দিলে যশোদা, আর পশুপতি পশু আছে, আমার বধূর পিতারও তো অনেক পশু আছে। বাহ বাবা, নামে নামে মিলে গেছে। হুম আচ্ছা আর একটা কথা জিজ্ঞাসা করব, তোমার মালার দাম কত গো? আমার মালা আচ্ছা, গোবিন্দ বলছে দেখো সেই থেকে আমাকে তোমরা কিন্তু এখানে দাঁড় করিয়ে আমার সঙ্গে এত কথা বলা বলি করছো, এইভাবে আমার সময় চলে যাচ্ছে। অবশেষে যদি মালা না কেনো আমি কিন্তু তোমাদেরকে মানে আমার এই যে মালা না, এই মালার দোষ লেগে যাবে, অর্থাৎ তোমার অভিশাপ লাগবে। কি অভিশাপ? আমার মালা না কিনলে তোমাদের শাশুড়ি ননদিনী মারা যাবে। শাশুড়ি ননদিনী মারা যাবে? সখীরা বলছে তোমার মালা না নিলে যদি শাশুড়ি ননদিনী মারা যায় তাহলে তো আমাদের রাস্তা পরিষ্কার, আর গোবিন্দ সেবায় কেউ বাধা দেবে না, তাহলে এই মালা কিনে আর দরকার নেই। গোবিন্দ চিন্তা করছে কি বলতে কি বললাম, কথা তো ঘোরাতেই হবে। এই যে শোনো, এটা তো মালার দোষ, কিন্তু মালার গুণটা তো শুনে যাও। হ্যাঁ, আমার মালা যে জন পরে কি হয় জানো? নাগর তার বসেতে ফেরে।
আমার মালা যে জন পরে নাগর তার বসেতে ফেরে।
আমার মালা যে জন পরে নাগর তার বসতে ফেরে।
আহা পর পর রাজনন্দিনী, আহা পর পর মালা পর গো,
আবার পরে পরে মালা পরে
পর ও রাজনন্দিনী।
তোমরা কে মালা নেবে গো ওগো ব্রজবাসিনী?
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
দাঁড়াও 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 দাঁড়াও, একটু ভালো করে বুঝিয়ে বলো কি বললে। বলি শোনো, আমার মালা যে পরবে তার নাগর মানে তার স্বামী যদি কথা না শোনে, এই মালা কৃষ্ণপ্রসাদী মালা যদি তার গলায় পরানো হয়, তার রমণীর কথায় উঠবে আর বসবে, যা বলবে তাই শুনবে। তাহলে পড়তে হবে। আচ্ছা, এখানে এমন কেউ আছে নাকি যে হ্যাঁ যার বাড়ির কর্তামশাই কথা শোনে না, যেতে বলি ডান দিকে যাই বা দিকে, আছে নাকি? আর থাকলে একটু হাত তুলুন তো দেখি। যদি কথা না শোনে এই কৃষ্ণপ্রসাদী মালাটা নিয়ে ঘরে রাখবেন, আপনার কথায় উঠবে আর বসবে। হ্যাঁ, আছে সমস্যা আছে এরকম? ও তাহলে আপনাদের কথা স্বামী শোনে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অক্ষরে অক্ষরে শোনে না। কিন্তু এখানে হয়তো অনেকে আছে যাদের এখনো বিবাহ হয়নি, তারা হয়তো মনে মনে ভাবছে যে আমাদের তো আর নাগর নেই, তাহলে আমরা আর মালা কিনে কি করব। তাদের উদ্দেশ্যে বলছি, যাদের এখনো বিবাহ হয়নি, ও এই যে এখনো বিয়ে হয়নি। এই যে বিয়ে হয়নি, কৃষ্ণপ্রসাদী মালাটা নিয়ে গেলে মনে করুন ওই আসছে আর চলে যাচ্ছে। হ্যাঁ, তাদের ক্ষেত্রে বলছি, এই মালা নিয়ে পড়লে কি হবে, এক বছরের মধ্যে নাগর বাড়ি চলে আসবে। লাগবে? বেশ। এখানে হয়তো অনেকে আছে যাদের ইহজগতের পতি ছেড়ে চলে গেছে, তানারা মনে মনে ভাবছেন আমাদের তো ইহজগতে স্বামী নেই, তাহলে আমরা মালা কিনে কি করব। তাদের উদ্দেশ্যে বলছি, ইহজগতের পতি ছেড়ে চলে গেছে, কৃষ্ণপ্রসাদী মালা যদি অঙ্গে ধারণ করা যায় তাহলে কি হবে, পরপারে গিয়ে জগৎপতির সঙ্গে তার মিলন হবে। তাই গৌর হরিবল হরিবল। তাহলে কৃষ্ণপ্রসাদী মালার অনেক গুণ, যদি কারোর প্রয়োজন হয় নিয়ে যেতে পারেন। বেশ, এখন যে হ্যাঁ দাম,
পাঁচ হাজার থেকে শুরু, পাঁচ হাজার থেকে শুরু। আসেন, নেশা ছুটে গিয়েছে, এবার এবার চেতনা ফিরে এসছে।
বেশ বেশ, চিন্তা নেই, সামলাবো। এখন বাবা গোবিন্দ যখন বললেন, সখীরা বলছে দেখো তোমার মালা নেব, আর একটা কথা জিজ্ঞাসা করব। বলি শোনো না, তোমার স্বামীর নাম কি গো? স্বামীর নাম কি হলো? স্বামীর নাম কি? গোবিন্দ বলছে স্বামীর নাম আবার কেউ বলে নাকি তাই? হ্যাঁ ওমা, আপনারা বলেন স্বামীর নাম বলেন কি? স্বামীর নাম ধরেন আপনারা? স্বামীর নাম ধরেন? সখীরা সখীরা বলছে দেখো যে বলে বলুক, আমি বলতে, আহা গোবিন্দ বলছে আমি বলতে পারবো না স্বামীর নাম। বলতে পারবে না? কেন বলবে না? সবাই বলছে, আর তুমি কেন বলবে না? বলছে শোনো ওই হ্যাঁ।